হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমি রেডি হয়েছি, এখন যাব বেহালায়। আর জানো তো কি হয়েছে, আমি ঘুমাবো না ভেবেছিলাম, আর ঠিক 5টার সময় আমি বলি একটু চোখটা বন্ধ করি, আর ঘুমিয়ে পড়েছি। আর বনি ফোন করেছে, আর আমি ধীরপির করে ওই ঘরে ফোনটা চার্জ হচ্ছিল, আর ধীরপির করে নেমেছি। আমার শরীরটা এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে কি বলবো। তারপর ও বলল যে আমাকে ম্যাম তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে আজকে, তাই জন্য ও তাড়াতাড়ি আজকে বেরোচ্ছে, তাই বললো যে তুমি বেরো, তাই জন্য এই রেডি হয়ে গেছি। আর ও বেরিয়ে গেছে, তাই ও এখন কালীঘাটের কাছে আছে। তাই আমাকে বলল আমি যখন দুর্গাপুর ব্রিজের কাছে আসবো তখন তুমি বেরিও। তাই এখন কিন্তু বাজে 6টা 20। তো চলো, ও ফোন করলেই আমি বেরোবো। তো বেরিয়ে তো গেছি, কিন্তু আমাদের পাড়ার থেকে রিক্সা নেই, তাই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। আর সেনাটি বাজারে হয়তো পেয়ে যাব, এখন দেখি। আর বেশ বাইরে হাওয়া দিচ্ছে, ভালো লাগছে, তার সাথে গরম আছে, আর গরমকালে তো গরম থাকবে। ওই যে বনি দাঁড়িয়ে আছে। কখন এসেছিস? কতক্ষণ?
5 মিনিটও হয়।
ও তো আর তোমাদের তো বলা হয়নি, আজ তো শনিবার, তাই এখন পুজো দেব। পুজো দিয়ে বাইরে দিয়ে চল, তাই পুজো দেব, পুজো দিয়ে তারপর টুকিটাকি কেনাকাটারও আছে, আর কার জন্য কিনবো সেটা নেক্সট ভিডিওতেই তোমরা জানতে পারবে। এখন বলবো,
হ্যাঁ হ্যাঁ,
ওই তোমরা দেখেছো যে রিয়ার বিয়েতে গেছিলাম, তাই ওই রিয়ারই হচ্ছে বেবি শাওয়ার।
মানে স্বাদ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই তারই কেনাকাটা করতে এসেছি, আর পুজোও দেব।
মেনলি পুজো দিতে এসেছি, তারপর ওগুলো কিনে তারপরে কি করবি দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলো পুজোটা দিয়ে নিই।
কি সুন্দর জুঁই ফুল পাওয়া যাচ্ছে এখানে।
লাইট ফ্ল্যাশটা যা দারুণ লাগছে।
আর আমরা এখান থেকে পুজোর ফুল নিয়ে নিয়েছি।
আর আমরা এখান থেকে কত হলো?
মাও ঘেমে গেছে দেখো না।
হ্যাঁ
এবারে আমরা যাব হচ্ছে শাড়ি নিতে।
84।
তো দেখলেই তো আমাদের পুজো দেওয়া হয়ে গেল। আর এই গরমের সময় কিন্তু জুঁই ফুল ওঠে, তো খুব ভালো লাগে দেখতে। এবার বলো তুমি।
হ্যাঁ, জুঁই ফুলের গন্ধটাও ভালো লাগে। আর আজকের বেশ পুজোটা দিলাম একদম ফাঁকা ফাঁকা, মানে
ফাঁকা ফাঁকা, ইনফ্যাক্ট আজকে রাস্তাও অনেকটা খালি লাগছে।
ফাঁকা ফাঁকা বলতে ভিড় আছে অল্প। আমরা যখন তো দিলাম যে অল্পই ভিড় ছিল, আর এখন একটু লাইন পড়েছে।
হ্যাঁ, কিন্তু আর এমনি রাস্তাঘাট ফাঁকা আছে, মন্দিরে তাও ভিড় মোটামুটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে এখন আমরা যাচ্ছি গিফট হাউসে, মা ওখান থেকে কিছু জিনিস নেবে, নিয়ে তারপর ওর অপোজিটেই আছে রামকৃষ্ণ, ওখান থেকে আমরা হচ্ছে শাড়ি নিতে যাবো, মানে ওই বোনের জন্য আর কি। চলো এখন যাওয়া যাক। দেখো কত জুঁই ফুল। এখন আমরা যাব গিফট হাউসে, তো চলো।
না না, ওই দিক থেকে ওইদিকে যাবো। হ্যাঁ, তো আমাদের নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে শাড়ি নিতে। আর হচ্ছে এই গরমে মা পুরো দরদর করে ঘেমে যাচ্ছে, আমিও ঘামছি, মা বেশি ঘাম।
আর আমি হাসছি, তোমরা ভাববে হাসছি কেন, আমাদের একটা ডিসকাস চলছিল।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাশন করছিলাম, আমি তো চট করে ফোনটা আবার তুলে নিয়েছি ওই জন্য। তো চলো এখন যাই, বাবা যা ভিড়। আমরা চলে এসেছি রামকৃষ্ণতে। এখন এখান থেকে দেখো অনেকটাই খালি খালি আছে, নইলে এখানে প্রচুর ভিড় থাকে। তো মা এখান থেকে শাড়ি দেখছে আর কি, যা শাড়ি নেবে তোমাদের সাথে পরে শেয়ার করাই হবে। অনেক আছে শাড়ি দেখো। হ্যাঁ দাঁড়াও দেখে নি। হ্যাঁ এখানে দেখতে খুব ভালো লাগে শাড়ি, তো এখন দেখে নি শাড়িগুলো।
তো
আমাদের এখান থেকে শাড়ি কেনা হয়ে গেল, আর মাও মায়ের বেশ ভালোই করলো, একটা পছন্দ করে নিয়ে নিল মাও। তো সেটা কি নিয়েছে সবকিছুই, দুটোই শাড়ি বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা হচ্ছে রিক্সা করে যাব হচ্ছে বাড়ির দিকে, আর তার আগে ভাবছি ফুচকা খাবো।
তো এখানে এখন বনি জল ফুচকা খাবে, তারপর আমরা দই ফুচকা খাবো। আমি বললাম আমি জল ফুচকা খাবো না। ভালো। তো দু প্লেট নেওয়া হলো।
তো এখন
প্রথমে বলেছিলাম যে এক প্লেট নেবো, তারপর বনি বললো দু প্লেটই নেওয়া হোক। অন্ধকার হচ্ছে এখানে।
না না,
এই দই ফুচকাটা কিন্তু ভীষণ ভীষণ টেস্টি ছিল, আর আমাদের তো খেতে দারুণ মজা লেগেছে। আর তোমাদের কার কার লোভ হচ্ছে ডেফিনেটলি জানিও।
তো আমাদের তো ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি বলতে এই দু তিনবার আমরা খেয়েছি দই ফুচকা, বাট এখানে দই ফুচকাটা সত্যি খুব ভালো খেতে ছিল, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা ওই জন্য বেশ ভালো করেই খেলাম। মা বলেছিল এক প্লেট, বাট আমরা দু প্লেট নিয়ে খেয়েছি।
আর এর মশলাটা মনে হয় ঘরে বানানো, খুব সুন্দর টেস্ট, মশলার গন্ধ আছে।
হ্যাঁ কি ভালো খেতে। আমার টক ফুচকাটা অত ভালো লাগেনি, বাট দই ফুচকাটা খুব ভালো লেগেছে, তাই আমি দই ফুচকা খেয়েছি।
আমারও জল ফুচকা খেতে একদমই ইচ্ছা করে না, আমার ওই দই ফুচকাটাই ভালো লাগে।
হ্যাঁ তো এইবারে আসো মা, তো আমরা এখন বাড়ি যাবো, তো আর কিছু তো নেই, চলো বাড়ির দিকে আবার দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, না। তো আমরা রিক্সাও পেয়ে গেছি, আর এখন বাড়ির দিকে যাচ্ছি। আর খুব আওয়াজ গাড়ির, শুনতে পাচ্ছ বাইরে। হ্যাঁ, তো চলো বাড়িতে গিয়ে দেখাবো যে কেমন শাড়িটা কিনেছি।
তো আমরা কিন্তু চলে এসেছি এখন আমরা বাড়ির রাস্তায়, আর রিক্সা করেই এলাম অবশ্যই, তোমরা তো দেখলেই, আমি ভুলে গেছি।
আর একটু আগেই নেমে গেছি।
হ্যাঁ একটু আগেই নেমে যাওয়া হয়েছে। আর একটা কথা বলতে চাই যে বাড়ি গিয়ে দেখানো হবে কি শাড়ি কেনা হয়েছে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। কিছু বলতে চাও?
হ্যাঁ, আর হচ্ছে আগে যে মানে গরমটা আছে, গরম আছে বলেই এত মানে ঘাম দিচ্ছে, প্রচুর পরিমাণে ঘাম দিচ্ছে বাইরে বেরোলে। কিন্তু যে রাস্তার লুটা ওই তো এরকম সন্ধ্যেবেলা ওইটা নেই, আজকের অনেকটা মানে ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, এখন ওর ওই জিনিসটা নেই, এখন হাওয়া দিচ্ছে ঠান্ডা। আর বলছো তো নেক্সট উইক থেকে, মানে আজ স্যাটারডে, নেক্সট উইক থেকে বলছো তো ঝড় বৃষ্টি হবে, তো অধীর আগ্রহে বসে আছি যে কখন ঝড় বৃষ্টিটা আসবে।
হ্যাঁ, আর আমি তাই ভাবছি যে আজকে রাস্তা একদম ঠান্ডা হয়ে আছে, আর যে হাওয়াটা হচ্ছে ঠান্ডা, কিন্তু আমার এই বাইরে বেরোলে একটু ঘাম বেশি হয়।
হ্যাঁ, ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই হিউমিডিটির জন্য অনেকের কখনো কখনো ঘাম দেয়, এইটাই।
হ্যাঁ, তাই এখন একটু ঘামটা কম হয়েছে, না তো বেহালায় যা ঘাম দিচ্ছিল কি বলবো।
হ্যাঁ, তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
এর কাছে এটা কি ফুল মা? কলকে টাইপ কিছু হবে না?
আমি ঠিক জানি না, কিন্তু কলকেরই মতন।
দেখো কত ফুল ফুটেছে, দেখছো
এটা একটু ছোট্ট ছোট্ট আর হলুদ, খুব ভালো লাগছে না হলুদ রঙের।
কত ফুল। হ্যাঁ, এই গাছটা ভরে, হ্যাঁ গাছ ভরে, দেখো কি ভালো লাগছে।
এই দিকটায় দেখ, এদিক দিয়ে আরো সুন্দর লাগছে বন, খুব সুন্দর লাগছে।
আর এখানে পড়ে পড়ে তো ভর্তিও হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। ফোনে বেশি ব্রাইট লাগছে। তো ঘরে আসতে আমরা বাপি বললো যে চা খাবে, তো এখন ওই জন্য মা বানাচ্ছে চা। আর বাপি,
হ্যাঁ, এসে ও ফ্রেশ হলো, তারপরে আমি হাত পা ধুলাম, ধুয়ে আর এই চাটা করছি।
হ্যাঁ, আর আমি হচ্ছে ফ্রেশ হয়ে গেছি একদম। বাবা আমার ভীষণ গরম লাগছিল, আর হচ্ছে বাপি রচা খায়, তাই রচা বানাবে। তো এখানে দেখলেই তো জল দিয়েছে, আর একটু নুন দেওয়া হয়, কারণ নুন দিলে বেশ ভালো লাগে, নুন মিষ্টি নুন মিষ্টি লাগে, তাই জন্য চিনি দিয়ে দিচ্ছে।
টেস্ট হয়। হ্যাঁ
আর মা এই চাটা করে নিলে তারপরে তোমাদের সাথে ওই শাড়িটা দেখানো হবে।
হ্যাঁ, দেখাবো,
আর মাও যেটা নিয়েছে, ইনফ্যাক্ট ওর জন্য যেটা নেওয়া হয়েছে
সেটাও দেখাবো। আর কি বলতো, আমার না এমনি একটা সবুজ রঙের আমি ভাবছিলাম যে ঢাকাই জামদানি পরে যাব, আর আছে ওইটা না সফট না।
মায়ের, তো তোমরা তো জেনেই গেলে মা সবুজ কালারের শাড়ি নিয়েছে, আবার ঢাকাই জামদানি।
হ্যাঁ হ্যাঁ, এবারে এইটাই হাত দিয়ে দেখছি সফট। এবারে এইটাই আমি ফার্স্টে ভাবছিলাম যে ওই রিয়ার জন্য নেব, তারপরে বনি বললো ও ফর্সা তো ওকে দুটোই ভালো লাগবে, ওর অল্প বয়স।
আর ওর অল্প বয়স, ওই জন্য বললাম যে হলুদের মধ্যে নাও, তো কালার তো বলেই দিলাম, শুধু তোমাদের সাথে ডিজাইন শেয়ার করবো।
হ্যাঁ, লাল হলুদে। হ্যাঁ,
তো ওটাই। আর এখানে চায়ের জল ফুটে গেছে।
আর ওই জন্য নিয়ে নিয়েছি। আর কি বলতো, দুপুরবেলায় যাবো তো, আর রাস্তায় তো সকালবেলাটায় তো রোদ্দুর থাকে না, আর গরমটাও সেই রকমই থাকবে, আর একটু সফট শাড়ি পরলে ভালো হয়।
হ্যাঁ, আর মায়ের সবুজ ঢাকাই আছে, বাট ওটা একটু সফট না, একটু হার্ড টাইপ, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, হার্ট। আর হচ্ছে একটা আছে ও, কিন্তু ওইটা হচ্ছে ওই প্লেন টাইপের, কিন্তু আমি প্লেন পরতে চাইছি না, এরকম ঢাকাই জামদানিই পরতে চাইছি, সেই জন্য এটা কাজ করা আর সফট।
কিন্তু এটা কাজ করা পুরো। হ্যাঁ, তোমাদের শুধু এখন ডিজাইনই দেখাবো, কারণ কালার ফালার তো জেনেই গেছো। আর এই দেখো এখানে হচ্ছে চায়ের জল তো ফুটে গেছে, এবারে চা পাতা দিয়ে দিল। আর রচা করতে তো অল্পই চা পাতা লাগে, বেশি চা পাতা লাগেও না, তো হয়েই গেছে চা ধরতে গেলে না।
হ্যাঁ, হুম,
তো এখন চা ছেঁকে নেওয়া হচ্ছে। আর কালকে কিন্তু স্বাদের ভিডিওটা আসবে, তোমরা কিন্তু সেটাও দেখতে একদমই মিস করবে না। তো দেখো এখানে চা রেডি, অনেকটাই চা হয়ে গেছে।
হ্যাঁ
তো এখন মা যাবে দিতে চা, তোমাদের সাথে শেয়ার করবে বলে বসে আছে।
হ্যাঁ, আর গিফট হাউসে ঢুকেছিলাম, একটা হচ্ছে ক্রিম ছিল না, তাই ক্রিম নিয়েছি।
হ্যাঁ,
তো চলো ফার্স্টে আমার শাড়িটাই দেখাই আগে।
তো এটা হচ্ছে মায়ের শাড়িটা, দেখতেই পাচ্ছ একদম গ্রিন আর হচ্ছে পিঙ্ক অ্যান্ড ব্লু কম্বিনেশন।
আর এই কালারটা না আমার কিছুদিন ধরে বেশ ভালো লাগছে, এই গ্রিনটা আলাদা কালার, দেখো সেই কিরকম কালার বলবো।
কচি কলা পাতা টাইপ গ্রিন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আঁচল।
আর আঁচলটা হচ্ছে,
আর শাড়িটার ভিতরটা দেখাও কিরকম। তো দেখো শাড়িটার ভিতরটা এরকম ভাবেই পুরো কাজটা
আর কাল তো পরবো, তোমরা দেখতেই পাবে।
একদম। এবারে ওরটা দেখাচ্ছি, দেখো সেম টু সেম, দেখতেই পাচ্ছ ডিজাইন।
রিয়ার শাড়িটা দেখো, ডিজাইনটা সেম আর খুব সুন্দর দেখো।
হ্যাঁ সেম, শুধু কালার কম্বিনেশন আলাদা। ওর এই রয়্যাল ব্লু, গ্রিন অ্যান্ড রেডের মধ্যে তো।
আর ও তো ফর্সা, ওকে যা কালার দেবে তাই ভালো লাগবে ও।
আর এই শাড়িটা পুজোতে পরলেও খুব ভালো লাগবে।
হ্যাঁ, এই যে আঁচল,
এটা হচ্ছে আঁচল। আর ওর শাড়িরও ভিতরটা দেখিয়ে দাও।
হ্যাঁ
এটা হচ্ছে ভিতরটা।
এই
হুম
খুব সুন্দর না? তো চলো এই ভিডিওটা ছোট্টর মধ্যেই রাখলাম।
হুম।
তো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।